আছে, আমরা সব কালেক্ট করে রাখছি।
ভাই এটা তো সুন্দরী আপুদের কাজ, পিঙ্ক কালার ভাইয়া।
এই যে এটা পিঙ্ক কালার ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর পিঙ্ক কালার ভাই, ঠিক আছে? ওয়ান পার্ট ব্রাশ ভাই, কালারটা চমৎকার এবং ভিতরের কোয়ালিটিটা দেখেন, ভিতরের কোয়ালিটিটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, কারণ অনেকেই বলবে যে প্রাইস কম তাহলে প্রোডাক্ট ভালো না, কিন্তু কোয়ালিটি ভালো ভাই।
ওয়াও, একদম সফট ভাই।
প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন ভাই।
এই যে আরেকটা কফি কালারের মধ্যে,
এটা কফি কালার, এটাও চমৎকার। প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ ভাই, প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ প্রয়োজন, এগুলো আপনি পারচেজ করতে পারবেন। অনেক চমৎকার এবং অনেক সুন্দর ফেব্রিক্স। এই যে কালারটাও চমৎকার। এছাড়া আরো অনেক ভ্যারাইটি কালার আছে। এটা সলিডের ভিতরে খুবই প্রিমিয়াম, এগুলা ভালো ব্র্যান্ডের, ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা সলিড,
আমরা চার পিস এক হাজার টাকায় দিচ্ছি।
কালারটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালার। এগুলা কি ভাই? সোয়েট শার্ট।
এটা হচ্ছে সোয়েট শার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো সোয়েট শার্ট, এগুলো।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাহসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome করছি। আর আজকে আসছি হচ্ছে মুনতাহা ফ্যাশন হাউসে, আর আমাদের সাথে আছে ফয়সাল ভাইয়া। আসসালামু আলাইকুম ফয়সাল ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই হচ্ছে উইন্টারে তো নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে।
জি, আমি নিজে একটা পরে আছি, এটা ব্ল্যাক এর হুডি, ঠিক আছে? ব্ল্যাক এর ভিতরে অরিজিনাল গার্মেন্টস এর, টুপির ভিতরটাও কালো ভাই, একদম অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা। তো সর্বপ্রথম হচ্ছে ভাইয়া দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
জি জি, একদম একদম অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া এটা, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka new super market, Dhaka new super market দ্বিতীয় তলায় সিদ্ধাতুল মুনতাহা ফ্যাশন ভাই, দুইশো ছাব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ফ্লোর।
আমাদের এখানে আপনাদের সব ডিটেলস দেওয়া আছে।
আর এটা হচ্ছে নাম্বার, এই নাম্বার হচ্ছে যোগাযোগ করলে ভাইয়াকে পেয়ে যাবেন।
জি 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 জি
তো ভাইয়া হচ্ছে সর্বপ্রথম আমাদের কি দেখাচ্ছেন? উইন্টার যেহেতু চলে আসছে, তো শীতের।
উইন্টারের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আমি আজকে হুডি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের অনেক অসংখ্য হুডি আসছে ভাই, ঠিক আছে?
আর ফয়সাল ভাই মানে হচ্ছে অফার, অফারের রাজ্যে আজকে চলে আসছি।
জি জি, এগুলো হলো হুডি, এগুলো সব আপনাকে চারশো জিএসএম এর ভাই, ঠিক আছে? ওয়ান পার্ট ব্রাশ, জি, ওয়ান পার্ট ব্রাশ চারশো জিএসএম এর ভাই।
চারশো জিএসএম, বলেন কি ভাই, অনেক মোটা তো।
জি জি জি, অনেক মোটা, এগুলো চারশো জিএসএম এর। আর এগুলো সাইজ হচ্ছে M L XL, জি এম এল এক্সেল তিনটা করে সাইজ ভাই, তিনটা করে সাইজ।
M L XL তিনটা করে সাইজ
আর আমরা বরাবরের মতো সবসময় অফার দিয়ে থাকি, এইবারও অফার আছে আমাদের, একদম ধামাকা অফার ভাই।
ভাই। কালার হবে কয়টা করে?
কালার হবে সতেরো আঠারোটা কালার আছে আপাতত।
সতেরো আঠারোটা কালার।
জি জি, আপাতত সতেরো আঠারোটা কালার আছে, আর আরো কালার আসবে।
আচ্ছা আচ্ছা, অনেক
আমাদের অফারটা হচ্ছে তিনটা হুডি আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব ভাই।
ভাই।
জি জি জি,
একটা হুডি তো এক হাজার পঞ্চাশ টাকা লাগে, সেখানে আপনি তিনটা,
তিনটা হুডি, তিনটা হুডি আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দেবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, ঠিক আছে?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
প্রোডাক্ট হাতে যাওয়ার পর প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
ভাই এই কাপড় তো কোথাও পাইবো না ভাই, তো অনেক মোটা,
প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ ভাই, এগুলো অরিজিনাল গার্মেন্টস এর লোগো লাগানো থাকবে ভাই, ঠিক আছে?
কালার গুলো অনেক জোস।
অরিজিনাল গার্মেন্টস এর লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, লোগোটা থাকবে
আর আমি যেটা পরেছি ব্ল্যাক, ব্ল্যাক এর ভিতরে আমাদের ডাবল এক্সেল, থ্রি এক্সেল এবং ফোর এক্সেল পর্যন্ত আছে আমাদের।
পিওর ব্ল্যাক। মানে ভুড়িয়ালা মানুষটা পড়তে পারবে।
যত বড় সাইজ ব্ল্যাক কালার আমাদের আছে, ব্ল্যাক কালারটা আমাদের অনেক চাহিদা, তো তো আমাদের ব্ল্যাক এর যত ওভার সাইজের হুডি আছে আমরা সব কালেক্ট করে রাখছি।
ভাই এটা তো সুন্দরী আপুদের কাজ, পিঙ্ক কালার ভাইয়া,
এই যে এটা পিঙ্ক কালার ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর পিঙ্ক কালার ভাই, ঠিক আছে। এগুলা এম এল এক্সেল তিনটা করে সাইজ। এক পিস যারা নেবেন তাদের জন্য চারশো টাকা, আর তিন পিস যারা নেবেন তাদের জন্য একটা কম্বো অফার দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো।
চারশো টাকা।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হবে ভাই, আমাদের ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আমরা হোম ডেলিভারি পাঠাবো।
ডেলিভারি চার্জ আগে দিয়ে দিলে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
এটা সি গ্রিন কালার ভাই, খুবই চমৎকার ভাই, সি গ্রিন কালার।
ভাই এই কালারটা অনেক সুন্দর,
আর এগুলো সব তিনশো পঞ্চাশ থেকে চারশো জিএসএম এর, এগুলো জি জি তিনশো পঞ্চাশ থেকে চারশো জিএসএম এর প্রত্যেকটাই এগুলো জিএসএম ভালো।
তিনশো পঞ্চাশ থেকে চারশো জিএসএম।
আর ওয়ান পার্ট ব্রাশ ভাই, কালারটা চমৎকার এবং ভিতরের কোয়ালিটিটা দেখেন, ভিতরের কোয়ালিটিটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, কারণ অনেকেই বলবে যে প্রাইস কম তাহলে প্রোডাক্ট ভালো না, কিন্তু কোয়ালিটি ভালো ভাই।
ওয়াও, একদম সফট ভাই।
এগুলা গার্মেন্টস প্রোডাক্ট।
সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টটা চেক করবে, তারপরে পেমেন্ট করবে।
জি জি আমি বড় বড় বলতেছি, আমি আবারও বলে দিচ্ছি, প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার আগে দিতে হবে ভাই।
আচ্ছা ভাই, অনেকে হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, সেখানে কি আপনার কাছ থেকে পারবে?
যারা পাইকারি বিজনেস করবেন তারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। আর আমাদের ইউজ অনলাইন কাস্টমার আছে যারা আমাদের থেকে নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে বিক্রি করে, আমাদের থেকে অনেক অনলাইন প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন ভাই।
এই যে আরেকটা কফি কালারের মধ্যে,
এটা কফি কালার, এটাও চমৎকার, প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ ভাই, প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ। আর এগুলো সব জিএসএম, ভারী জিএসএম এর ভাই, ঠিক আছে। আর এই যে হোয়াইট, ব্ল্যাক এন্ড হোয়াইট, এই দুইটা কালার লাগেই ভাই, বুঝছেন, এই দুইটা কালার লাগেই।
যারা হোয়াইট লাভার আছেন একদম পিওর হোয়াইট, এটা ছাড়া ভাই চলেই না,
সাদা কালো সবারই ফেভারিট ভাই, সাদা কালো সবারই ফেভারিট।
অস্থির একটা কালার।
প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ চারশো জিএসএম এর ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো জিএসএম এর, ঠিক আছে।
চারশো জিএসএম না ভাই?
প্রত্যেকটা কেয়ার লেভেল লাগানো আছে, এগুলো অরিজিনাল গার্মেন্টস এর কেয়ার লেভেল লাগানো আছে, ঠিক আছে।
এই যে সবকিছু চেক করে নিতে পারবেন।
ভিতরের টুপিটাও হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল। তিনটা আমরা কম্বো অফার দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ব্লু কালারটা আছে অফিসিয়াল কালার, এগুলো আপনি গিয়ে সব ক্ষেত্রে পরতে পারবেন। ব্লুটা, ব্লুটাও সব ক্ষেত্রে পরতে পারেন।
একটা টুপি আছে, টুপি আছে, টুপিটাও ইউজ করতে পারবেন,
জি জি জি, এগুলো সলিড কালার হুডি, ঠিক আছে, এক্সপোর্টের সলিড হুডি, প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ান পার্ট ব্রাশ।
ব্রাশ থাকবে।
জি ওয়ান পার্ট ব্রাশ, এগুলো ওম, অনেক ওম ভাই। আমি গরমের ভিতরে পড়তে বুঝছেন না কেমন লাগতেছে, না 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 রং কস যাবে না।
ভাই রং কস চলে যাবে না এগুলোর?
এছাড়া আমাদের কিছু ফুল স্লিভ টি শার্ট আছে, এগুলো হচ্ছে ফুল স্লিভ।
আচ্ছা আচ্ছা, এগুলা কি উইন্টারের জন্য?
জি জি জি, এগুলো ফুল স্লিভ, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলা hundred percent Cotton, আর সাইজ হবে এম এল এক্সেল।
কটন না? Cotton fabric.
এটাও আমরা বরাবর ধামাকা প্রাইসে দিচ্ছি অনেক কালার আছে, অনেক।
ভাই আজকে একটা অফার প্রাইস দিবেন ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের আলাদা আলাদা অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম। আমরা এই এটার প্রোডাক্টটা আমরা একদম ধামাকা অফার দিয়ে দিব, যাতে আপনার অনলাইন ক্রেতারা সুন্দরভাবে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারে, ঠিক আছে?
ভাই হাজারে কয় পিস দিবেন এটা বলেন?
এটা হচ্ছে এক হাজার টাকায় আমরা চার পিস দিয়ে দিব ভাই, ফুল স্লিভ, চার পিস, চার পিস, চার পিস, শুধু এটা অনলাইনদের জন্য, ঠিক আছে?
চার চার পিস। ওয়াও, শীতের শুরুতে ধামাকা অফার ভাই, শীতের শুরুতে ধামাকা অফার।
যারা অনলাইন কেনাকাটা করা পছন্দ করেন তাদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে?
ওয়াও,
চার পিস ফুল স্লিভ এক হাজার টাকা অনলি।
অনলি এক হাজার টাকা, তিনটা করে সাইজ হবে।
সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে? সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। আর
যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কারণ ওই নাম্বার হচ্ছে বায়ার নাম্বার।
জি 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 এই এই কালারটাও চমৎকার, এই কালারটাও চমৎকার, অনেক সুন্দর ভাই, ঠিক আছে?
এই যে একটা সুন্দর একটা কালার, কফি কালার, হ্যাঁ অস্থির কালার,
প্রত্যেকটারই এম এল এক্সেল সাইজ আছে, কাপড় কোয়ালিটিও ভালো এগুলা, ঠিক আছে?
রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনের মধ্যে, এটাও দেখতে পারেন।
জি জি রেডের রেডের ভিতরে ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা, অনেকে তো হচ্ছে ডাবল এক্সেল খুঁজে, তারা কি করবে?
ডাবল এক্সেল এর প্রোডাক্ট আছে, আপনাকে এটা দেখেন। তারপর আমি ডাবল এক্সেল না, যদি নাইন এক্সেলও আসে তাদের জন্য প্রোডাক্ট আমাদের কাছে এই বছর আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা কফির ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে?
কালারগুলো অনেক সুন্দর।
অনেক চমৎকার।
এগুলোর জিএসএম কত করে ভাইয়া?
এগুলোর জিএসএম হচ্ছে আপনাকে দুইশো জিএসএম, একশো আশি জিএসএম এর, মানে এটা হালকা শীতের জন্য একদম বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হালকা শীতের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো একবারে কটন ফেব্রিক্স, এগুলো পিওর সুতি কাপড়ের, এগুলো কোনো মিক্স নাই।
কটন ফেব্রিক, সুতি কাপড়, মিক্স নাই না?
যদি কেউ মিক্স দেখাইতে পারে জরিমানা দিব ভাই, জরিমানা।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো,
এগুলা ভালো ব্র্যান্ডের, ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা চার পিস এক হাজার টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
কালারটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালার।
প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হবে। জি জি আগুন অফার।
শীতের শুরুতে আগুন অফার ভাই।
এছাড়াই আমাদের আছে সোয়েট শার্ট, এটা হচ্ছে সোয়েট শার্ট, ঠিক আছে?
এগুলা কি ভাই? সোয়েট শার্ট। আচ্ছা আচ্ছা,
এগুলো সোয়েট শার্ট, এগুলো ওয়ান পার্ট ব্রাশ, এটা রিপ ভাই, এটা অরিজিনাল রিপ দেওয়া ভাই, ঠিক আছে?
নিচে এটা কি দেওয়া আছে? রিপ দেওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা,
এটা ফ্লেক্সিবল করে রিপ, এটাও ওয়ান পার্ট ব্রাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এটা তো ব্রাশ আছে না ভাই? আচ্ছা, কেয়ার লেভেল লাগানো আছে।
এগুলো কেয়ার লেভেল লাগানো আছে, একদম খুবই কমফোর্ট।
আচ্ছা,
আর এগুলা সাইজ হচ্ছে স্মল থেকে ফোর এক্সেল পর্যন্ত আছে, four X L, five X L, small থেকে মানে ইউরোপিয়ান সাইজ, ইউরোপিয়ান স্মল থেকে, ছোট না ভাই, ইউরোপিয়ান স্মল তো আমাদেরই লাগে, ইউরোপিয়ান স্মল আমাদেরই লাগে।
four X. আচ্ছা আচ্ছা, একদম ছোট থেকে ইউরোপিয়ান। ও ও আচ্ছা আচ্ছা, ইউরোপিয়ান। হ্যাঁ হ্যাঁ,
এটা European small, medium, large, X L, double X L, triple X L, four X L, five X L আছে আমাদের। এটার ভিতরে অনেক ভ্যারাইটি আছে, অনেক।
ওয়া,
কি কেউ সলিড পছন্দ করলে হালকা লেখা ছাড়া, এটা সলিডের ভিতরে খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার।
এটা সলিডের ভিতরে একটা জিপার থাকবে।
ফেব্রিক্সটা দেখেন কত চমৎকার, ফেব্রিক্সটা খুবই চমৎকার ভাই, ঠিক আছে?
ও
আর এগুলোর কেয়ার লেভেল একদম অরিজিনাল কেয়ার লেভেল লাগানো থাকে ভাই, ঠিক আছে? এই যে লার্জ, এই দেখছেন এটা সাইজ দেওয়া আছে, এটা এল সাইজের।
হুম হুম,
সো আমরা এগুলো বরাবরের মতো একটা অফার দিয়ে দিব, একবার ধামাকা অফার। যারা তিনটা নিবেন, যারা তিনটা নিবেন একবার রিজনেবল প্রাইস, তিনটা বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা।
জি জি, তিনটা বারোশো টাকায়। এটা অ্যাশ কালার।
ভাই মজা করেন আপনি?
না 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 ভাই, সিরিয়াস ভাই, সিরিয়াস, এক্সপোর্টের অরিজিনাল ভাই।
সত্যি কাস্টমার আসলে দিতে পারবেন তো?
জি জি, স্মল থেকে ভাই লার্জ, এই যে স্মল সাইজ দেখায় দেয়, দেখেন স্মল, এই যে এটা হচ্ছে ইউরোপিয়ান স্মল সাইজ।
স্মল সাইজ। আচ্ছা আচ্ছা
স্মল থেকে ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত হবে।
আচ্ছা, এই স্মলের বডিটা কত ভাই?
এটা আপনার বডিটা কত হবে? আপনার thirty eight, thirty eight body হবে, ঠিক আছে।
Thirty eight. আচ্ছা আচ্ছা
আর আমাদের fifty two, fifty four, fifty six পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিনটা বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা অনলি।
জি জি, তিনটা বারোশো টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, খুলে চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হবে। এই প্রোডাক্টটাও দেখেন কত চমৎকার।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কত ভাইয়া?
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা হোম ডেলিভারি ভাই।
ডেলিভারি চার্জ কত? আচ্ছা আচ্ছা, এই যে মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর।
এই প্রোডাক্টটাও কত চমৎকার, ঠিক আছে। এগুলো গার্মেন্টস এর মিডিয়াম সাইজ এটা, ঠিক আছে।
হুম হুম,
প্রত্যেকটাই hundred percent export one part brush ভাই, ঠিক আছে। one part brush এবং একদম কেয়ার লেভেল লাগানো।
one part brush হবে।
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে ভাই, সব কালার তো আর দেখানো যায় না, আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও,
আমরা ইউজ পরিমাণ কালার আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটাতে আমরা দিতে পারবো আপনাকে।
অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন কারণ প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
জি জি জি। আবার এই ড্রপ শোল্ডারের ভিতরে সুইপ শার্ট, হাফ জিপারের ভিতরে ড্রপ শোল্ডারের ভিতরে সুইপ শার্ট ভাই, একবারে ইউনিক ভাই, ঠিক আছে।
ড্রপ শোল্ডারের ভিতরে সুইপ শার্ট ভাই, এটা তো পুরো ইউনিক একটা ডিজাইন।
খুবই চমৎকার আর খুবই কমফোর্ট ভাই, একবারে ফোর এফ এর, এটা অরিজিনাল ফোর এফ এর ড্রপ শোল্ডারের সুইপ শার্ট। এটাও আমরা সেম অফারে দিচ্ছি।
এটা সাইজ কয়টা হবে?
এটাও স্মল থেকে ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত আছে।
ফোর এক্সেল ফাইভ এক্সেল। আচ্ছা
এগুলো গার্মেন্টস কেয়ার লেভেল লাগানো আছে, ঠিক আছে, একদম টোটালি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অফ হোয়াইট কালারও হয়, কালার হবে অনেক ভ্যারাইটি কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। আমি কিছু কালার দেখাই দিচ্ছি।
ওয়াও,
এগুলো গার্মেন্টস এর অরিজিনাল গার্মেন্টস এর, ঠিক আছে।
জোস লাগতেছে ভাইয়া, পরলে আরো সুন্দর লাগবে।
অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রাইস দিচ্ছি অনলি তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা, সেম প্রাইস
যারা এক পিস নিবেন, যারা এক পিস নিবেন তাদের জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি জি, এই ক্রিমটা দেখছেন, এটা অফ হোয়াইট কালারটা, এটাও ড্রপ শোল্ডারের সোয়েট শার্ট, ঠিক আছে, ড্রপ শোল্ডারের সোয়েট শার্ট।
সোয়েট শার্ট, হ্যাঁ, জিপার থাকবে একটা।
জি জি, জিপার থাকবে আর খুবই চমৎকার। আর ওয়ান পার্ট ব্রাশ তো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার ভাই, খুবই কমফোর্ট।
হুম,
এটা হচ্ছে টার্কিশ ফেব্রিক্স, এটা টার্কিশ, টার্কিশ কাপড়, এটা টার্কিশ ফেব্রিক্স।
টার্কিশ ফেব্রিক
আপনার প্রাইস দিচ্ছি অনলি এক পিস পাঁচশো টাকা। যারা তিন পিস নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার বারোশো টাকায়। জি জি, বারোশো টাকায়।
বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা।
এছাড়া অনেক কালার আছে ভাই, আমি কিছু কিছু কালার দেখাই দিচ্ছি, সব কালার তার এক ভিডিওতে দেওয়া যায় না ভাই, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট, এটা হোয়াইটের ভিতরে ওয়ান পার্ট ব্রাশ, New York City.
নিউ ইয়র্ক সিটি, একটা জিপার থাকবে,
এটা অরিজিনাল গার্মেন্টস এর, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, সারা বিশ্বে যায়। এটা এখানে স্ক্যানিং করা যাবে, আপনার প্রোডাক্ট কি ধরনের বা কোথাকার প্রোডাক্ট, সব বায়োডাটা আপনি স্ক্যানিং করে বের করতে পারবেন।
গুগলে স্ক্যান করা যাবে।
জি জি, স্ক্যানিং করা যাবে। অরিজিনাল গার্মেন্টস এর এগুলো স্মল থেকে ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই অলিভ কালার আছে, এটার এটার অলিভটাও চমৎকার ভাই।
ওয়াও, সবগুলোর একটা করে জিপার থাকবে ভাই।
আরো অনেক কালার আছে, সব কালার তো আর দেখানো যায় না, আমি কিছু কালার দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর জিএসএম কত ভাই?
এগুলার জিএসএম হচ্ছে আপনার গিয়ে তিনশো পঞ্চাশ থেকে চারশো জিএসএম এর পর্যন্ত আছে আমাদের, ঠিক আছে।
চারশো জিএসএম পর্যন্ত আছে।
জি জি জি
অবশ্য হচ্ছে দ্রুত নক করবেন ভাইয়াদের, কারণ প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
জি জি দ্রুত নক করবেন। এছাড়া আমাদের এই এক্সপোর্টের, জি জি এই এগুলো হচ্ছে এক্সপোর্টের ভিনেক, জি জি এগুলো এই এক্সপোর্টের ভিনেক ড্রপ শোল্ডার।
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ভিনেক না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি স্পোর্টস কাপড়ের, এগুলো আমাদের স্মল থেকে ফোর এক্সেল পর্যন্ত সাইজ হবে।
হুম,
আর প্রাইসও একবার রিজনেবল প্রাইস, তিনশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে, পার পিস তিনশো টাকায়।
তিনশো টাকায়
এছাড়া আমাদের আরো অনেক ফুল স্লিভ টি শার্ট আছে, আমি আপনাকে কিছুটা দেখাই দেই। ফুল স্লিভ গুলো অনেক চমৎকার ভাই, ঠিক আছে। এই যে আপনি এগুলো হচ্ছে লিয়ের, এই লিয়ের এই প্রোডাক্টটার আমাদের আরো ভ্যারাইটি কালার হবে, সাইজ হবে স্মল থেকে ফোর এক্সেল পর্যন্ত সাইজ হবে।
লিয়েরা,
আর এগুলোর প্রাইস একবার রিজনেবল প্রাইস দুইশো পঞ্চাশ করে। তারপরে ইয়ে বাটন, কেউ চায় গোল গলার ভিতরে বাটন সিস্টেম, এগুলো ওয়াশের প্রোডাক্ট ফুল স্লিভ, এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন বা আমাদের শোরুম ভিজিট করে আপনি নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে টু ফিফটি অনলি।
এই ফ্যাব্রিকটা তো অনেক সুন্দর লাগতেছে।
এছাড়া জি জি টু ফিফটি।
টু ফিফটি,
এছাড়া আমাদের ফুল স্লিভ কিছু আছে আপনার কলার অনলি আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
এই এটা হচ্ছে এটা হলো ফুল স্লিভের ভিতরে কলার টি শার্ট, যাদের অফিসিয়ালি প্রয়োজন এগুলো আপনি পারচেস করতে পারবেন।
ওয়াও, এটা অফিসিয়াল ভাবে লাগতেছে।
অনেক চমৎকার এবং অনেক সুন্দর ফেব্রিক্স, এই যে কালারটাও চমৎকার। এছাড়া আরো অনেক ভ্যারাইটি কালার আছে, সব কালারটা দেখানো যায় না ভাই, ছোট তো ভিডিওটা, এই জন্য আমি অল্পতেই দেখাই দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রেগুলার কালার দেখাতে পারবো, অনেক কালার দেখাতে পারবো।
এটা একটা জোস একটা কালার। ওয়াও,
আর প্রাইসেও একবার offer price, only collar T shirt গুলো তিনশো পঞ্চাশ করে,
এগুলো কত করে ভাই? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে কলার গুলা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
আর এছাড়া ইয়ে গোল গলার ভিতরে অনেক ভ্যারাইটি কালার আছে।
এটা কোন ফ্যাব্রিকের?
এটা হচ্ছে আপনাকে টার্কিশ, এটা জি জি টার্কিশ, এটা ওয়াশের, এগুলো আমরা টু ফিফটি করে দিচ্ছি।
টার্কিশ না?
আমাদের আরো প্রোডাক্ট আছে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন।
টু ফিফটি।
এছাড়া আমাদের অ্যাড্রেসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হিউজ পরিমাণ কালার দেখাতে পারবো। এছাড়া আমাদের পেজ, টিকটক আইডি সব দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, আপনি আসবেন, আমাদের সব ভিজিট করে যাবেন। এছাড়া অনলাইন থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাইয়া।